আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের দরসে খাওয়াজেগানের আজকের এই প্রোগ্রামে আমরা হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির একটা মুক্তবাদ অল্প মুখতাসরভাবে আমরা আলোচনা করব, যেখানে মুজাদ্দিদ সাহেব সবার আল্লাহ পাকের হামদ প্রশংসা এভাবে করছেন, আলহামদুলিল্লাহি ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযী ইসতাফা। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গুজার করছেন আর আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করার পরে যেই মক্তুবাত তিনি লিখছেন সেটা ছিলেন মোল্লা শের মোহাম্মদ লাহোরি রহমতুল্লাহ আলাই, তার এক মুরিদ এবং খলিফা ছিলেন তার কাছেই। উনি কয়েকটা প্রশ্ন করছিলেন, তার উপরে লিখছিলেন। একটা হলো আমাদের তসদিক, তসদিক কলবি আর একিনে কলবির উপরে, এই দুইটার মধ্যে পার্থক্য কি, এটার উপরে তিনি লিখছেন। একটা হলো মানে কলবের দ্বারা, আমরা তো একটা হাদিস আছে ইকরার বিল লিসান ও তাসদিক বিল কলব, এটার উপরে তিনি ইয়ে করছেন। এখন এখানে আবার এখানে করছেন যে এক কলব একিনে কলবি, তাসদিকের পর আরেকটা আছে একিনে কলবি, তাসদিকে কলবি একটা একিনে, এটার উপরে তিনি আলোচনা করছেন। তো সেটার ব্যাপারে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, একটা মানুষ মৌখিকভাবে যা কিছু স্বীকৃতি দেয় সেটা যদি সে কলবের সাহায্যে গ্রহণ করে এবং সেটা গ্রহণ করার পরে যদি ওভাবে না চলে, ততক্ষণ পর্যন্ত হয়তো সে গ্রহণ করছে, কিন্তু এটাকে পরিপূর্ণরূপে যদি সে গ্রহণ করার পরে ওভাবে চলে যেভাবে সে মুখে বলছে এবং কলব দিয়ে মানছে না সেটার উপর চলে, তখন এটার মধ্যে তার একিনে কলবি আসে। এরপরে কি একিনে কলবি তখনই আসে যখন সে যেটা মুখে বলে দিলের সাথে বিশ্বাস করে ওই অনুযায়ী চলে, আমল করে, তখন তার মধ্যে আল্লাহ পাক এটাকে, তখন তিনি বলতেছেন আল্লাহ রাব্বুল কোরআনে কারীমের আয়াতে এর উত্তর দিচ্ছেন, মাই ইউরিদিল্লাহু আইয়াহদিয়াহু ইয়াসরাহ সাদরাহু, আল্লাহ পাক যাকে ইচ্ছা, আল্লাহ পাক যাকে ইচ্ছা হেদায়েত দিতে চান, আল্লাহ পাক তার তার সিনাগুলোকে আল্লাহ পাক খুলে দেন। কাদেরকে? তার মানে যারা আল্লাহকে মানে, মুখিক শুনছে এবং দিলের সাহায্যে বিশ্বাস করে এবং আল্লাহওয়ালা, আল্লাহর প্রিয় যারা, তারা আল্লাহকে পরিপূর্ণ মানে যেভাবে চলছে, যে রাস্তা চলছে সে রাস্তা চলি পরিপূর্ণরূপে তারা এটাকে তাসদিক করে সেভাবে কাজ করে। এখন একটা লোকে যে কোনো বিষয় যদি সে তাকে বলা হয়েছে যে তুমি এই কাজটা করো, বা একটা ডাক্তার বলছে তুমি এই ওষুধটা নিয়ে আসো, এটা তাকে বলা হয়েছে, এখন এই ওষুধে তোমার কি হবে, শরীরের এই রোগটা সারে যাবে। এখন সে শুনছে, এটা তার এলেম আছে, এটা তার মুখের দ্বারা বলেছে এবং সে শুনছে, এটা ইয়া করা হয়েছে। এখন ডাক্তার বলছে ওষুধটা বা দোকান থেকে কিনে নিয়ে আসো। এখন ওষুধটা কিনে আনার পরে এখন সেটা কি করলো, এটা তাসদিক হলো। এখন যখন সে পানির সাহায্যে এটাকে ওষুধটা খাইলো, তখন এটা এই পর্যন্ত তার কাজ, এরপরে যে কাজ সেটা তার আর নাই।
এখন একটা লোককে যখন মুখে বললো আল্লাহর উপর বিশ্বাস করো, এখন সে অন্তর থেকে মানলো, যখন এই দুটা মানার পরে এবং সেই কাজ করা শুরু করলো, তখন তার একিনে কালবি আসি যাবে। এখন এরপরে আল্লাহ পাক তার কলব খুলে দিবে। এখন এটা আল্লাহ পাকের দয়া, সম্পূর্ণ কি আল্লাহ পাকের খাস দয়া।
দয়া।
আর যারা মুখে মানবে কিন্তু দিলে অত তাসদিক করে কিন্তু পরিপূর্ণ মানে চলে না, এদের জন্য কি হইতেছে? এদের জন্য সবকিছু হার্ড হয়ে যায়, এরা আর উপরের দিকে উঠতে পারে না। এই জন্য কলবে একিন আসা পর্যন্ত, কলবে তাসদিক করলে হয় না, শুধু কলবে একিনও আসতে হবে। একিন আসার পর পর্যন্ত ওনার বাসায় সেটা হলো একটা মানুষের কখনো কলবের কলবের যে দরজা, কলবের যে ইয়েগুলা কখনো তার জন্য খোলা হবে না। এখন একটা মানুষ মুখ দিয়া বলে একটা কথা, কিন্তু সে পরিপূর্ণ মানে পরিপূর্ণরূপে আল্লাহ পাক যা কিছু অপছন্দ করে সে সেভাবে চলার চেষ্টা করে। এখন ইমানটা কি? এখানে একিনে কালবিটা কি হবে? যে লা ইলাহা যখন বলল, তার মানে কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। এখন তার মানে কি সেই ব্যক্তিটা যখন ইলাহ নাই, তার মানে কোনো ইলাহ আছে? আল্লাহ ছাড়া কোনো ইলাহ থাকার কথা না। ইলাহগুলা কি? তার ইলাহগুলা হলো এক একটা ইলাহ হলো তার ভিতরে তাকাপুরি, তার ভিতরে অহংকার, তার ভিতরে নিজের মতো চলা, সে যা কয় তার মতো হইতে হইব, না হলে চলবে না। এখন যে কিছু তাকে যা কয় আমার মতো হইতে হইব, সেটা একমাত্র আল্লাহ বলতে পারে। এখন সে তার ভিতরে একটা ইলাহ রুকে রাখি, সে যদি ইল্লাল্লাহকে যতই বলুক না কেন এটা তার সাফ হইল না, তো তার ইমান আসলো না এখনো পরিপূর্ণ। সে মুখে বলতেছে সত্য, কিন্তু সে কলবের সাহায্যে, দিলের সাহায্যে সে মানে ইমান এটা ঠিক জিনিস, আল্লাহ মানা ঠিক জিনিস, সে সে অনুযায়ী কর্ম করতেছে না। এখন সে সে অনুযায়ী কর্ম না করার কারণে সে যখন বলতেছে আমি আল্লাহ ছাড়া মাবুদ নাই, কিন্তু সে একটু পরে যে মানুষের সাথে নিজের একটু কমলে সে মানতেছে না, তার কোনো বিষয় তার মতে গেলে সে মানতেছে না, সে রাজি নয়। সে যে কোনো বিষয় সে তার মতের বাইরে গেলেই সে খোদার মত, আল্লাহর মত, রসুলের মত সেটা সে দেখতে রাজি নয়, তার মতো হইতে হবে। এই জন্য বলে সে মিথ্যা কথা বলে। সে একটু আগে বললো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ পাক নিষেধ করছে তাকে মিথ্যা কথা বলতে, রসুল নিষেধ করছে তাকে মিথ্যা কথা বলতে। এখন সে তাকে বলছে কার সাথে? অন্যের সাথে যত কিছু যে অবস্থায় রাখুক না কেন তাকে সে অবস্থায় শুকর গুজার করতে হবে। এখন সে বলতেছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ। এখন সে যদি আল্লাহ পাক তাকে যা নিয়ামত দিছে, সে বলতেছে এগুলো তো আমার হাতের কামাই, সবকিছু আমি কামাইছি। একটা লোক যখন বলে এগুলো আমার, তখন সে শুকর করার কোনো দরকার নাই। আর সে যখন জানে যে এটা আমার না, আমার কেউ দিছে, কেউ কাউকে দশটা টাকা গিফট দিছে, একটা কোনো কিছু দিছে, একটা উত্তম জিনিস দিছে, তখন সে বলে শুকর। কেউ কাউকে চাকরি দিল, কেউ কাউকে একটা কোনো কিছু দিল, তখন সে কি কয়? সে শুকরিয়া করে, তাই না? এখন এই লোকটা যা কিছু দুনিয়াতে তার আছে, সে মনে করে সবকিছু কি তার। এখন যখন সে মনে করে এগুলো সবকিছু তার, তখন সে কি করে?
শুকর করার দরকার মনে করে না। আরেকটা লোক সবর, সবর ধরা দরকার, সবকিছু কার? আল্লাহ পাকে, যে হালে থাকুক আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। এখন সে কি করে? সবর করার দরকার নাই, কারণ সে মনে করে আমি আমার লগে সবসময় আমার রব আমার লগে সবসময় উল্টাপাল্টা করতেছে, আস্তাগফিরুল্লাহ। সে কোনো জায়গায় অ্যাপ্লাই করলো, সে কোনো কাজের লাগে বললো, সে কোনো অফিসে গেল তার কাজ হয় নাই, সে কোনো জায়গায় একটা ব্যবসা করতে গেলে ব্যবসা হয় নাই, সে কোনো জায়গায় চাকরি গেলে চাকরি হয় নাই, তার ছেলে মেয়ে তার মতো হয় নাই, তার বউ তার মতো হয় নাই, তার কাজ তার মতো হয় নাই, সবকিছু সবসময় অভিযোগের মধ্যে আছে। সে এটা মানতে রাজি না হয় আমার রব কি চাচ্ছে। সে যদি মানতে রাজি থাকতো আমার কোনো জায়গায় ভুল আছে কিনা আমাকে দেখি, আর আমার রব যদি এভাবে না চায়, আমি অ্যাপ্লাই করছি, আমি কোনো কাজ চাইছি, আমি কোনো ইয়া করছি, সেটা আমার হচ্ছে না কেন, সেজন্য আমি সবর ধরি। সেটা আমি কি করি? কারণ সব তো মালিক কোন? রব আল্লাহ। কিন্তু সে এটা মানতে রাজি নয়। সে কারো মানতে রাজি নয় কেন? সে রবের বিরুদ্ধে অভিযোগ, রবের বিরুদ্ধে কি অভিযোগ? অভিযোগকারী কখনো সবর ধরতে পারে না। কারণ আমার যে কোনো বিরুদ্ধে অভিযোগ করা মানে কি, সে হাতে সবসময় যুদ্ধ করতে প্রস্তুত। কার বিরুদ্ধে? আল্লাহর বিরুদ্ধে। আমার দিল না কেন, আমার বউটা এরকম কেন, আমার ছেলেটা এরকম কেন, আমার ছেলের বউ এরকম কেন, আমার চাকরি হয় না কেন, আমার কাজ হয় না কেন, আমারটা হইতে হবে না কেন, অমুকে জোর করে নিয়ে গেল আমি পারি না কেন, মানে সে সবসময় কোনো না কোনো শেকায়েত, অভিযোগ, অভিযোগ করতে করতে তার দিন সবর ধরবার সময় কোথায় তার? এই জন্য একটা লোক যখন অভিযোগের মধ্যে ব্যস্ত থাকে তার দ্বারা সবর কখনো হয় না, তো তার লগে আল্লাহ থাকেন না। আর যে লোক নিজের সবকিছু মনে করে সে কখনো শুকর গুজার করতে পারে না। এই জন্য তার কলবের মধ্যে কিনো আসে না। এই জন্য তিনি আর একটা আনছে সেখানে মুক্তবাদের মধ্যে বলতেছেন ওয়ামা যালামাহুমুল্লাহু ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। উনি উর্দুতে তাফসীরও করছেন, এটার ইয়েও করছেন, আল্লাহ তাআলা ने उन पर उन पर जुल्म नहीं किया लेकिन वो खुद अपने जानों पर जुल्म करते थे। বলতেছে আল্লাহ রাব্বুল আলামিন কারোর উপর জুলুম করে না, আমরা নিজেরাই আল্লাহর নিয়ামত পাওয়ার পরে, আল্লাহ সবকিছু পাওয়ার পরে তার শুকর গুজারও করি না, তার নিয়ামতে সে যেভাবে সেটা আমরা সবর ধরতে পারি না। এই জন্য আমরা আমাদের উপর জুলুম করি। কারণ হাসমাদের আমরা যত জুলুমের জন্য অপরাধী হব জাহান্নামে, সেটা আমাদের কামাই। এখানে আল্লাহ পাক কারোর উপর জুলুম করে না। এখন আমরা যতই যে অভিযোগ, আমরা কিছু হলে তো আল্লাহর বিরুদ্ধে অভিযোগ করি, কিছু হলে রবের বিরুদ্ধে অভিযোগ করি, কিছু হলে আমাদের বেন কেন, আমার বাচ্চাদের এটা কেন, সবকিছু অমুকেরই দিছে আমাকে দেয় না কেন, অমুক এটা সুন্দর আমারটা অসুন্দর কেন, অমুক এটা এটা, আমরা সবসময় এগুলোর মধ্যে থাকি, তাই না? এই জন্য আল্লাহ পাক এই মুক্তবাদের মধ্যে তিনি বলছেন যেটা, সেটা হলো আল্লাহ পাক আমাদেরকে মাফ করুক, আল্লাহ পাক আমাদেরকে ইয়ে করুক যে আমরা সর্ব অবস্থায় চেষ্টা করব শুকর গুজার বান্দা হইতে পারলে আবার তাসদিকের পরে আমাদের মধ্যে কিনো আসবে, আর সবর ধরতে পারলে। এখন এত সহজ জিনিস নয়, আমরা প্রতিটা মানুষ আজকে পড়ে আসি, প্রতিটা মুহূর্তে আমরা পড়ে আসি, আমরা রবের বিরুদ্ধে সবসময় অভিযোগের অভিযোগ করতেছি, প্রতিটা মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের অভিযোগ, আল্লাহর বিরুদ্ধে অভিযোগে আসি, আল্লাহ পাকের শেকায়েত করতেছি, আল্লাহ পাকের বিরুদ্ধে নালিশ করতেছি, আল্লাহ পাকের সাথে নাফরমানি করতেছি। আমরা প্রতি যতই ভালো কাজ করি না কেন, যদি আমরা আল্লাহর ইচ্ছাকে সিদ্ধান্তকে মানিয়ে নিতে না পারি, এই জন্য বলছে আগে তুমি কলমার লা ইলাহা লা দ্বারা, ঝাড়ুর দ্বারা তোমার ভিতরে যত ইলা আছে, যে যেগুলো নালিশ করে সবসময়, যেগুলো সবসময় অভিযোগ করে, যেগুলো সবসময় শুকর গুজার করতে প্রস্তুত নয়, এগুলো সব ঝাড়ু দিয়া বাইর করো। লা ইলাহা, এগুলো এক একটা ইলা, তার সাধ্য আছে আমার রব যিনি আমাকে শক্তি দিছে, জন্ম দিছে, সবকিছুতে মালিক, আমাকে সব বানিয়েছে, তার বিরুদ্ধে অভিযোগ করে সবসময়। তার মানে কি তোমার ভিতরে ইলা আছে, এই ইলাগুলা নিকালে তারপর একমাত্র আল্লাহকে মানে নাও। তাইলে আমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, তখন আল্লাহ পাকের উপর একমাত্র ভরসা করো, তিনি তোমার কাফি হবে, তিনি উকিল। রব্বুল মাশরিক ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযু ওয়াকিলা। পশ্চিম পূর্ব যা কিছু আছে সব জায়গায় একমাত্র উকিল কোন? আল্লাহ। এখন কখন আসবে কথা? যখন আমি তাকে রব হিসাবে গ্রহণ করবো, শুকর গুজার হিসাবে করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শুকর গুজার বান্দা হওয়ার জন্য, এবং আমরা যা কিছু মানি মুখে বলি সেটা কলবে আমরা তাসদিক করার পরে, গ্রহণ করার পরে সেটা আমরা একইনে কামেল করার জন্য আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। আর মুজাদ্দিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি নেক নজর দ্বারা বুজুর্গান নেক আমাদেরকে আল্লাহ পাক পরিচালনা করুক।
আমিন। আমিন।
আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আল্লাহ।
ইয়া রাব্বি আনতা ওয়ালিয়্যু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানি মুসলিমা ওয়ালহিকনি বিস সালিহিন।
আমিন।
وصلى الله تعالى على حبيبه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.